জয় নিতাই, জয় গৌর সুন্দর, জয় রাধা মদন গোপাল, জয় রাধা দামোদর। আজকের এই ভিডিওতে আমি ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত সম্পর্কিত কিছু কথা বলবো। যেমন আপনারা এই জন্মাষ্টমী ব্রত বাড়িতে কিভাবে পালন করবেন, এই জন্মাষ্টমী ব্রত যে আপনারা বাড়িতে পালন করবেন তার জন্য কি কি সামগ্রী আপনাদের দরকার পড়বে তা একদম সংক্ষিপ্তভাবে আপনাদেরকে আমি বলবো। যাদের বাড়িতে কুলপুরোহিত আছেন, যারা পুরোহিত দিয়ে পূজা করান, তাদের কোনো চিন্তা নেই। পুরোহিত মশাই ব্রাহ্মণ্যদেব আপনাদেরকে সেই লিস্ট দিয়ে দেবেন পূজা সামগ্রীর। এখন যারা বাড়িতে নিজেই এই পূজা করতে চান তাদের জন্য আমি এই ভিডিওটি বানাচ্ছি। আপনারা কি করবেন? আমরা সকলেই জানি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী দিন আমাদের প্রাণনাথ ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন এই ধরাধামে। আমাদের সেই দিনেই ব্রত ধারণ করতে হবে, ব্রত পালন করতে হবে। তো নিয়ম হলো পূর্বদিন, যেদিন জন্মাষ্টমী তার পূর্বদিন আমাদের সংযম করতে হবে। সংযম মানে হলো আগের দিন শুধুমাত্র একবেলা আমাদের ভোজন করতে হবে, পরদিন ব্রত ধারণ করে সম্পূর্ণরূপে ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদ পদ্মে বসে ভগবানের অর্চন, বন্দন, স্নান আদি কর্ম, নৈবেদ্য সুগত থেকে নিয়ে যা কিছু কাজকর্ম আছে ব্রতের মধ্যে যা কিছুই আসে তা আমাদেরকে করতে হবে। তো সংযমিত থেকে তার পরদিন আমাদের ব্রত পালন করতে হবে। এখন এর মধ্যে একটি কথা এসে যায়, যাদের শারীরিকভাবে অসুস্থতা, যাদের সুগার প্রচণ্ড বেশি, তারা পূর্বদিন এই সংযম করতে পারবেন না। তো উপায় কি? উপায় হলো আপনারা যাদের সুগার আছে, হাই সুগার আছে, আপনারা কি করবেন? পূর্বদিন অর্থাৎ যেদিন ব্রত পালন করবেন তার পূর্বদিন নিরামিষ ভোজন করবেন, তার পরের দিন আপনারা উপাস থাকবেন। এখন পূজা করতে আপনাদের কি সামগ্রীর দরকার পড়বে তা আমি আপনাদেরকে বলছি। বাড়িতে পূজার জন্য বলছি। আপনারা যদি নিজে পূজা করেন, পুরোহিতকে না ডেকে নিজের থেকে যদি পূজা করেন, তাহলে আপনাদের কি কি সামগ্রীর দরকার পড়বে তাহলে আমি আপনাদেরকে বলছি, আপনারা ভিডিওটি আটকিয়ে লিখে নিতে পারবেন।
প্রথমে ভগবানকে একটি আসনে বসাতে হবে। সুন্দর এর মধ্যে কাপড় পেতে ভগবানকে সেখানে বসাতে হবে। তারপর একটি সুন্দর পিতলের বা কাঁসার বা খাদা নিয়ে, মানে অর্থাৎ একটি পাত্র নিয়ে তার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের একটি যন্ত্র আছে, হয়তো নেটে অ্যাভেলেবেল আছে, আপনারা সেটা এঁকে সেখানে ভগবানের বিগ্রহ বসাবেন। ভগবানকে স্নান আদি সম্পন্ন করিয়ে স্নান করানোর জন্য দধি, দুগ্ধ, ঘৃত, মধু, চিনি, গঙ্গাজল। দধি অর্থাৎ দই, দুগ্ধ মানে দুধ, ঘৃত মানে ঘি, মধু তো জানেনই, আর শর্করা অর্থাৎ চিনি, তারপরে গঙ্গাজল। এর দ্বারা ভগবানকে স্নান করিয়ে অর্ঘ্যোদক অর্থাৎ শঙ্খের জল দিয়ে স্নান করিয়ে ভগবানকে সুন্দরভাবে মুছে তারপর ভগবানের শৃঙ্গার আদি করবেন। ভগবানকে সুন্দর করে সাজাবেন, শৃঙ্গার মানে মেকআপ করবেন। তারপর ভগবানকে একটি শুদ্ধাসনে বসিয়ে, যে আসন আপনারা পূর্ব থেকে রেখেছেন সেখানে ভগবানকে বসিয়ে ভগবানের সম্পূর্ণ অঙ্গ ফুল দিয়ে, ফল দিয়ে আপনারা যেরকমই চান আপনারা সাজাবেন। তারপর ভগবানের সামনে ভোগ নৈবেদ্য উৎসর্গ করবেন। ভগবানের যেটা পছন্দ হয়, আপনাদের মনের মধ্যে যেটা ভগবানকে দেওয়ার ইচ্ছা আপনারা দিবেন। দেওয়ার পর সেই ভোগ নৈবেদ্য উৎসর্গ করে ভগবানকে পুষ্প অর্পণ করে, পুষ্পাঞ্জলি অর্পণ করে, যদি পুষ্পাঞ্জলির মন্ত্র আপনাদের দরকার হয় আমার চ্যানেলেই সেই পুষ্পাঞ্জলি মন্ত্র আছে। পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র আমি ছেড়ে রেখেছি আমার ইউটিউব চ্যানেলে, আপনারা সেখান থেকে দেখে সেই মন্ত্র লিখে রেখে তারপর ভগবানকে পুষ্পাঞ্জলি অর্পণ করতে পারবেন। তারপর আপনারা কী করবেন, ভগবানের আরতি করবেন। ভগবানের আপনারা আরতি করবেন। আপনারা ধূপ, দীপ, জলশঙ্খ, রুমাল, তারপর শুদ্ধ বস্ত্র, তারপর চামর ব্যঞ্জন অর্থাৎ চামর, পাখা, ময়ূরপুচ্ছ ইত্যাদি ইত্যাদি দ্বারা আপনারা আরতি করতে পারেন। আপনারা ক্রমে ক্রমে আরতি করবেন। যেমন প্রথমে আপনারা ধূপ বা দীপ দেখাবেন, তারপর ধরুন আপনারা প্রথমে ধূপ দেখালেন, ধূপের পর দীপ দেখাবেন, দীপের পর জলশঙ্খ দেখাবেন, জলশঙ্খের পর রুমাল, রুমালের পর ফুল, ফুলের পর আপনারা যেমন ময়ূরপুচ্ছ দেখালেন, তারপর চামর ব্যঞ্জন দেখাবেন, অর্থাৎ চামর দেখাবেন। চামর দুলিয়ে তারপর পূজা সম্পন্ন হলে অল্প সময়ের জন্য ভগবানকে একলা ছেড়ে দেবেন, দুয়ার বন্ধ করে দেবেন। ভগবান অল্প সময় সেই ভোগ গ্রহণ করবেন। আর ভোগ দিয়ে সাথে সাথে সরিয়ে নিলাম তা ভালো নয়। যদি আপনাদের কাছে সময় না থাকে, আপনারা ভগবানকে হাত জোর করে জানিয়ে দেবেন যে ভগবান, আমি পাঁচ মিনিট পরে এসে আপনার ভোগ ছুটিয়ে নিয়ে যাব, প্রসাদ নিয়ে যাব, সেটা জানিয়ে রাখবেন। তাহলে একদম সংক্ষিপ্তভাবে আপনাদেরকে এই নিয়ম বললাম। তারপর পূজা শেষে সবাইকে প্রসাদ দেবেন। যদি আবার একটি কথা এর মধ্যে বলছি, সেদিন ব্রত পালন করতে করতে রাত্রি হয়ে যাবে, কেউ কেউ বারোটার পরে করবেন সেই ব্রত, সেদিন আপনারা অন্ন গ্রহণ করবেন না। পরদিন ভগবানকে ভোগ লাগিয়ে তারপর যথাসময়ে আপনারা সেই প্রসাদ গ্রহণ করবেন। কি বললাম? যদি আপনারা ব্রতের দিন ভগবানের জন্ম বারোটার সময় হয়েছিল, কেউ কেউ বারোটার সময় ভগবানকে স্নানাদি অর্পণ করবেন, নৈবেদ্য অর্পণ করবেন, তাহলে কি করবেন আপনারা? রাত্রেবেলা তো অন্ন ভোগ দেওয়া যায় না। যদি কেউ অন্ন ভোগ দিতে চান তাহলে পরদিন সকালবেলা অন্নভোগ দিয়ে নিজের উপবাস ভঙ্গ করবেন। ঠিক আছে, আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।